বেপর্দা নারীর শাস্তি কি?
বেপর্দা নারীর শাস্তি, বেপর্দা নারী দুনিয়ায় এবং আখিরাতে আযাব, পানিশমেন্ট,
বেপর্দা নারী দুনিয়ায় এবং আখিরাতে কোন কোন আযাব ফেস করবে, কোন কোন পানিশমেন্ট ফেস করবে, তাকে কোন কোন শাস্তি আল্লাহ তাআলা দিবেন, এটা জানার দরকার যুবক ভাইরা, আছে না নাই?
এটা জানার দরকার আছে নাই?
আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকাবিহীন চলে, হিজাববিহীন চলে, জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে।
আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা হিজাববিহীন চলে,
ইভেন তারা যে বেপর্দায় চলছে, তাদের আযাব কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে, তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে।
তারা যে বেপর্দায় চলছে তাদের আযাব কতটা ভয়ঙ্কর, তাদের ভয়ঙ্কর, তাদের কিয়ামত ভয়ঙ্কর হতে পারে।
In actual fact they don't have any kind of realization about it.
Actual fact,
তাদের কোনো অনুধাবন নাই যুবক ভাইরা।
তাদের কোনো অনুধাবন নাই।
একটা মেয়ে যদি বুঝতো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একজন মেয়ে যদি বুঝতো বাহিরে তার দিকে পুরুষরা কোন চোখে তাকায়, কেমন করে তাকায়, তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয়, বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক পরে বাহিরে বের হতো।
একটা মেয়ে যদি আলী রাদিয়াল্লাহু তাআলা একজন মেয়ে যদি বাহিরে তার পুরুষরা কেমন করে, তাহলে সেই মেয়েটা পোশাক দিয়ে কাপড় নয়, বরং সেই মেয়েটা কাপড়ের পোশাক লোহার পোশাক করে বাহিরে
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? বেপর্দা নারী, হিজাববিহীন নারী একদম উলঙ্গ নারীর মতো।
বেপর্দা হিজাববিহীন নারী
এই বেপর্দা নারীর শাস্তি হবে দুনিয়া এবং আখিরাতে মোট 12টা।
এই বেপর্দা দুনিয়া এবং আখিরাতে কয়টা?
বলেন সবাই কয়টা? মোট 12টা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখিরাতে। প্রথম শাস্তি, যেই মেয়ে বেপর্দা হবে, যেই মেয়ে পর্দাহীন চলবে, তার হৃদয় থেকে আল্লাহ তাআলা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে, তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে, ইমানের নূর আছে, প্রশান্তি ছায়া আছে, এটাকে আল্লাহ তাআলা উঠায় নিবে। ইমানের নূর উঠে যাবে, তার মনে কোনো শান্তি থাকবে না। আচ্ছা, এখন প্রশ্ন যে হুজুর, অনেক মেয়ে তো বেপর্দায় চলে, but they are happy, they are okay, they are fine, absolutely cool, তাদের তো কোনো শাস্তি নাই, খুব নর্মাল চলতেছে, কোনো অশান্তি নাই।
বেপর্দায় চলে, কোনো শাস্তি নাই,
মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না, গুনাহকে গুনাহ মনে হয় না, তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে উঠায় নিয়েছে একজন।
মাথায় রাখবেন মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় হয় না, ইমানের যে নূরটা
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহর হাবিব বলেন, ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন। যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয়, তখন বুঝতে হবে তোমার হৃদয় ইমানের নূর দিয়েছে একজন, তিনি কে?
খারাপ অনুভূতি দেয়,
আর যখন সব দূর হয়ে যায়, খারাপ কাজে ভালো লাগে, ভালো কাজে কোনো ফিলিংস নাই, কোনো অনুভূতিই নাই, তখন বুঝতে হবে হৃদয়ে কোনো ইমান নাই। দুই, যেই মেয়ে বেপর্দায় চলে, হিজাববিহীন চলে, ওয়াল্লাহি আল্লাহর সিস্টেম হিসেবে সে কখনো একজন চরিত্রবান যুবক পাবে না।
যে মেয়ে বেপর্দায় চলে, আল্লাহ সিস্টেম হিসেবে সে কখনো
ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
কেন বলেন কেন পাবে না?
কেন পাবে না? Quran এ আল্লাহ তাআলা বলেছেন, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত।
আল্লাহ তাআলা বলেছেন, আল খাবিসাত লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত।
যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন, তিনি কে? আর যে চরিত্রহীন হবে, যার চরিত্র কোনো ঠিক নাই, তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে?
আর চরিত্রহীন হবে
যে যেমন তার বউ তেমন, যে যেমন তার স্বামী তেমন।
যে যেমন তার বউ, তার স্বামী তেমন।
This is the rules, এটাই নিয়ম, এটাই সিস্টেম।
এটাই নিয়ম, এটাই সিস্টেম।
তো যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন, যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না, বোরকা দেখে না, হিজাব দেখে না, কিচ্ছু দেখে না।
যে মেয়েটা বেপর্দায় চলছে, একজন অলওয়েজ মাথায় রাখবেন, প্রেম করার সময় পর্দা দেখে না, হিজাব কিচ্ছু দেখে মেয়ে হলেই চলে, সুন্দরী হলেই চলে।
মেয়ে হলেই চলে, একটু সুন্দরী হলেই চলে। বাট হ্যাঁ, যখন বিয়ের টাইম আসবে যুবকের কাছে, প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal, but বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না।
বাট হ্যাঁ, বিয়ের টাইম যুবকের কাছে প্রেম করুক বেপর্দার সঙ্গে, not a big deal. বিয়ের সময় প্রত্যেকটা মেয়ে ছাড়া বিয়ে করতে
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? অতএব পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না, সে পাবেও না।
নারী একজন চরিত্রবান সে পাবে এটাই হচ্ছে ভালো পেতে চাইলে আছে না নাই?
এটাই হচ্ছে আল্লাহ তাআলার নিয়ম। অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা আছে না নাই?
3 নাম্বার, যেই মেয়ে বেপর্দায় চলে তার সঙ্গে আল্লাহর কোনো রহমত থাকে না।
3 নাম্বার, এই মেয়ে বেপরদায় তার সঙ্গে আল্লাহর কোনো রহমত থাকে না।
যেই মেয়ে পর্দা করে, হিজাব পরে, নেকাব পরে, বোরকা পরে, তাদের উপর রহমত থাকে এক সত্তার, তিনি কে?
করে হিজাব করে রহমত থাকে এক সপ্তাহ।
allah নিজেই বোরকাওয়ালি মেয়ের জন্য, পর্দাশীল নারীর জন্য, তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেশতা নিযুক্ত করে দেয়।
allah নিজেই বোরকাওয়ালি মেয়ের জন্য, পর্দাশীল নারীর জন্য, প্রোটেকশনের জন্য
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
করবেন না।
পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে, বোরকা পরে, নেকাব পরে, হিজাব পরে, নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, তার উপর দিয়ে ফেরেশতা রহমতের ডানা বিছায় দেয়, রহমতের ছায়া বিছিয়ে দেয়।
পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে, বোরকা পরে, নেকাব পরে, হিজাব পরে, কাপড় পরে রাস্তা দিয়ে হেঁটে যায়, তার ডানা
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এই জন্য দেখবেন যারা বেপর্দায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না।
যারা বেপর্দায় ফলে ফলে যত রেপ যায়, যত রেপ হয়, যত ধর্ষণ হয়, যত মেয়ে রাস্তায় লাঞ্ছিত হয়, যত মেয়ে রাস্তাঘাটে তার 99% হচ্ছে বেপর্দা।
ফলে দেখবেন যত রেপ হয়, যত রেপ হয়, যত ধর্ষণ হয়, যত মেয়ে রাস্তায় লাঞ্ছিত হয়, যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিংয়ের শিকার হয়, তার 99% হচ্ছে বেপর্দা মেয়েরা হয়। ঠিক কিনা বলেন? 4 নাম্বার,
4 নাম্বার,
এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে।
এটা বলতে গেলে আমাকে একটা হাদিস, আল্লাহ হাবিব বলছেন, আমি যখন মেরাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম, আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর, এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচন্ড শাস্তি, চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে।
আল্লাহর হাবিব বলছেন, আমি যখন মেরাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম, আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে, এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচন্ড শাস্তি, তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। আবার আল্লাহর হাবিব বললেন, হে ফাতেমা, আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে স্বীয় স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, অর্থাৎ দেহের প্রত্যেকটা পার্টের ভর তার স্তনে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে।
আবার আল্লাহ হাবিব বললেন, হে ফাতেমা, আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, অর্থাৎ দেহের প্রত্যেকটা পাটের ভর ঝুলিয়ে দেওয়া হয়েছে, টাঙিয়ে রাখা হয়েছে।
এবার ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা?
ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কারা?
নবীজি বললেন, প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপর্দায় চলতো, তার চুল দেখিয়ে চলতো।
নবীজি বললেন, প্রথম চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে, ঝুলিয়ে রাখা হয়েছে, তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপরদায় তার চুল দেখিয়ে চলছে।
এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে জাহান্নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে।
এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে জাহান্নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
বলবেন না সবাই।
দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বাট বিয়ের পরে পরকীয়া করেছে, তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি হিসেবে তাদের স্তনে সমস্ত দেহের ভর দিয়ে allah ঝুলিয়ে রাখবে।
দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বা বিয়ের পরে তাদেরকে আল্লাহ তাআলা শাস্তি হিসেবে স্তনে সমস্ত দেহের ভর দিয়ে allah ঝুলিয়ে রাখবে।
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই?
বলবেন না আপনারা সবাই?
এর চেয়ে বড় শাস্তি একজন বেপর্দা নারীর জন্য আর কি হতে পারে?
এর চেয়ে বড় শাস্তি
প্লিজ প্রিয় বোনেরা আমার, try to realize, try to realize you are going absolutely wrong.
প্লিজ প্রিয় বোনেরা আমার, try to realize, try to realize you are absolutely wrong.
আপনি ভুল যাচ্ছেন।
ভুল যাচ্ছে।
You are distracted from the reality, from the truth.
From the reality, from the truth.
আপনি সত্যের পথ ভুলে গিয়েছেন, আপনি হাকিকত, রিয়েলিটি, বাস্তবতা ভুলে গিয়েছেন।
সত্যের পথ ভুলে গিয়েছে, আপনি হাকিকত, বাস্তবতা ভুলে গিয়েছে।
allah হেদায়েত দান করুন, সকলেই পড়ি আমিন।
হেদায়েত দান।
5 নাম্বার, যে মেয়ে বেপর্দায় চলে, হিজাববিহীন চলে, নিকাববিহীন চলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন।
5 নাম্বার, বেপর্দায় চলে, হিজাববিহীন চলে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তাদেরকে অভিশাপ করবেন না আপনারা সবাই?
নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? নবীজি বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে, কাপড় পরবে, পোশাক পরবে, বা তাদেরকে দেখলে মনে হবে উলঙ্গ হেঁটে বেড়াচ্ছে, এমন পোশাক, এমন ড্রেস, বডি তো থাকবে ঢাকা, বাট মনে হবে উলঙ্গ।
নবীজি বলেছেন, কিয়ামতের পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে, কাপড় পরবে, পোশাক পরবে, দেখলে মনে হয়ে বেড়াচ্ছে, এমন পোশাক, এমন ড্রেস, বডি থাকবে ঢাকা, বাট মনে হবে উলঙ্গ।
এই নমুনা বাংলাদেশে আছে না নাই?
বাংলাদেশে আপনারা নাই।
দেখবেন বোরকা পরে আছে, এতটা টাইট, এতটা ফিটিং, দেহের প্রত্যেকটা প্রাইভেট বডির ভাঁজ, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
দেখবেন বোরকা পরে আছে, এতটা টাইট, এতটা ফিটিং, প্রাইভেট বডির ভাব, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাব।
আল্লাহর হাবিব বলেছেন, এদেরকে আমি অভিশাপ দিলাম, তোমরাও অভিশাপ দাও।
আমি অভিশাপ দিলাম, তোমরাও অভিশাপ দাও।
আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা, যার উপরে প্রিয় নবীজির অভিশাপ আছে,
যার উপরে অভিশাপ আছে,
যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই লানত দিয়েছেন, তার মতো কপাল পোড়া, হতভাগা, ব্যাড লাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা?
যার উপরে আল্লাহ নিজেই লানত দিয়েছেন, তার ব্যাড লাক হতে পারে যুবক ভাই।
আল্লাহর অভিশাপ, নবীর অভিশাপ বেপর্দা নারীর উপরে।
অভিশাপ, অভিশাপ বেপর্দা নারীর উপর।
এটা হচ্ছে তার 5 নাম্বার শাস্তি।
এটা হচ্ছে 6 number biggest Punishment.
6 number, the biggest punishment. আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম অবধারিত হয়ে যাবে।
আল্লাহ হাবিব বলেছেন বেপর্দায় চলবে তার জন্য আল্লাহ জাহান্নাম করবেন না তো সবাই?
নাউজুবিল্লাহ পড়বেন না তো সবাই? যেই মেয়ে হিজাব পরিধান করতে চায় না, সে যে চায় না শুধু এতটুকু নয়, বরং সে জান্নাতেও যেতে চায় না।
যেই মেয়ে হিজাব পরিধান করতে চায় না, সে যে চায় না নয়, জান্নাতেও যেতে চায় না, ঠিক কিনা বলেন?
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? সে হবে জাহান্নামী।
সে হবে জাহান্নাম।
7 নম্বর শাস্তি, একজন বেপর্দা মেয়ে কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না।
7 নম্বর, বেপর্দা মেয়ে কখনো সন্তান জন্ম দিতে পারে না।
আচ্ছা বলেন তো, যেই মেয়েটা প্রত্যেকটা দিন ফেসবুকে নিজের বেপর্দা ছবি আপলোড দিচ্ছে, হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুনাহ করছে, খারাপ কাজ করছে, তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে, সে প্রত্যেক দিন বেপর্দায় চলছে, রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে, প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে।
যেই মেয়েটা প্রত্যেকটা দিন ছবি আপলোড করছে, হাজার হাজার যুবক তার জেনার গুনাহ করছে, খারাপ কাজ করছে, হাজার হাজার মানুষের মধ্যে সেভ করা, প্রত্যেক দিন বেপর্দায় চলছে, রাস্তায় যুবকদের চোখ নষ্ট, প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে।
এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইয়েরা?
এই মায়ের গর্ভ থেকে মায়ের মতো সন্তান আশা করা যায় যুবক ভাই?
8 নাম্বার, দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে, এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয়।
8 নাম্বার, চলে ইউজড, ইউজ ভাইরা আপনারা ইউজ কেমনে খেয়াল করবেন, এটা মেয়েরা ভালো বুঝবে যে একজন মেয়ে very normal,
ইউজড বোঝেন যুবক ভাইয়েরা আপনারা? ইউজড হয় কেমনে? খুব খেয়াল করবেন, দেখবেন যে কিছু মেয়ে আছে, এটা মেয়েরা খুব ভালো বুঝবে যে একজন মেয়ে very normal, very simple, বোরকা পরে হিজাব পরে কোনো বয়ফ্রেন্ড নাই, তারই ক্লাসমেট জিন্সের pant, T shirt, top, western culture dress always পরে, তার একটা বয়ফ্রেন্ড না চারটা বয়ফ্রেন্ড।
কোনো বয়ফ্রেন্ড না, তারই ক্লাসমেট জিন্সের pant, T shirt, top, western culture always, একটা বয়ফ্রেন্ড না চারটা বয়ফ্রেন্ড।
আরে দোস্ত, তোর বয়ফ্রেন্ড নাই, আমার তো চারটা রে, সবগুলো হ্যান্ডসাম, এই দেখ ছবি।
বয়ফ্রেন্ড নাই, আমার চারটা এই দেখ
এরকম মেয়ে আছে না যুবক ভাইরা? আচ্ছা বলেন তো, এই যে চারটা ছেলে প্রেম করতেছে, এরা কি আসলে এরা ভালোবাসে না ইউজ করে?
এরা কি ভালোবাসে না ইউজ করে?
ইউজ করে।
ইউজ করে।
এই জন্য বোনেরা আমার, প্লিজ যদি ইউজড হতে না চান, দিনের পথে আসেন, বোরকার পথে আসেন, হিজাব মেইনটেইন করেন।
বোনেরা আমার ইউজ করতে না চান, দিনের পথে আসেন, বোরকার পথে আসেন, হিজাব মেনটেন করেন।
আপনাকে প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয়, বিয়ের জন্য অফার করবে, ঠিক কিনা বলেন?
প্রেমের জন্য নয়, বিয়ের জন্য।
9 নাম্বার, কিয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনাহ আছে, এটা বিশাল ভারী হবে, তার বুক পাথরের মতো শক্ত হয়ে যাবে।
9 নাম্বার, কিয়ামতের দিন বেপর্দা নারী আমল নামার বিশাল ভারী, তার পাথরের মতো শক্ত হয়ে যাবে।
আর এতটা গুনাহ সে দেখতে পাবে, সে কল্পনাই করবে না যে allah আমি এত গুনাহ করলাম কখন।
গুনাহ সে দেখতে পাবে, কল্পনাই করা যায় আমি এত গুনাহ করলাম কখন?
তখন উত্তর আসবে যে আসলে এত গুনাহ ভারী কেন হয়েছে?
তখন উত্তর আসবে আসলে এত গুনাহ ভারী কেন?
কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ, তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়েছে, আর যতবার তোমার দিকে তারা তাকিয়েছে, জেনার একটা গুনাহ ওই মেয়ের আমল নামায় আছে না নাই?
কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ, তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়ে, যতবার তোমার দিকে তারা তাকিয়েছে, জেনার একটা গুনাহ ওই মেয়ের আমল নামায় আছে না নাই?
তুমি যতবার তোমার ছবি ফেসবুকে আপলোড দিয়েছো, যুবকের চোখের জেনা হয়েছে, হাতের জেনা হয়েছে।
যতবার তোমার ফেসবুকে আপলোড দিয়েছো, যুবকের চোখের জেনা হয়েছে, হাতের জেনা হয়েছে, try to get the point, হাতের জেনা হয়েছে, চোখের জেনা হয়েছে, যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ পার্সেন্ট আমল নামায় আছে না নাই?
Please try to get the point, ব্যাখ্যা দিব না। হাতের জেনা হয়েছে, চোখের জেনা হয়েছে, যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ, পার্সেন্টেজ এই বেপর্দা মেয়ের আমল নামায় আছে না নাই? আচ্ছা বলেন, যার আমল নামা হালকা হয়ে যাবে সওয়াবের ক্ষেত্রে আর গুনাহটা ভারী হয়ে যাবে, সে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে যুবক ভাইরা?
গুনাহটা ভারী হয়ে যাবে,
10 নম্বর শাস্তি, বোরকাবিহীন নারী, বেপর্দা নারীর খাতেমা বিল খায়ের হয় না, তার শেষ ভালো হয় না, তার জীবনের শেষ মুহূর্তে তার মুখ দিয়ে কালেমা বের হয় না।
বোরকাবিহীন নারী, বেপর্দা নারী শেষ ভালো, তার জীবনের দিয়ে কালেমা বের মনে রাখবেন, তার শেষ অবস্থা ভালো, আমরা বলি না শেষ ভালো যার সব শেষ ভালো না যার কিছুই ভালো না।
মনে রাখবেন, যার শেষ অবস্থা ভালো তার সব ভালো। আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো না যার কিছুই ভালো না তার। তো যে মেয়েটা আজকে বেপর্দায় এখন চলছে, ও কি বলতে পারবে যে আমি আজকে মরবো না?
যে মেয়েটা বেপর্দায় এখন ও কি বলতে পারবে যে আমি আজকে আছে?
ওর কোনো গ্যারান্টি আছে যুবক ভাইয়েরা?
11 নাম্বার, খুব সংক্ষেপে বলছি, 11 এবং 12টা।
11 নম্বর,
যে বান্দা তার বউকে বোরকা পরায় না, যে বান্দা তার মাকে বোরকা পরাতে মোটিভেট করে না, তার বউকে বোরকা পরাতে মোটিভেট করে না, তার আমল তো নষ্ট হবেই হবে।
যে বান্দা তার বোরকা পরায় না, যে বান্দা তার মাকে বোরকা পরাতে মোটিভেট করে, তার বউকে বোরকা পরাতে মোটিভেট করে, তার আমল নষ্ট হবেই হবে।
এবং যেই মেয়েটা আজকে বেপর্দায় চলছে, সে নামাজি হতে পারে, সে দান করতে পারে, যত যাই করুক, এটা প্লাস মাইনাস হবে।
এবং যেই মেয়েটা বেপর্দায় চলছে, সে নামাজি হতে পারে, সে দান করতে পারে, যত যাই এটা প্লাস মাইনাস, প্লাস মাইনাস আপনার যুবক ভাইরা, এই অ্যাড হলো এই অ্যাড হলো এই বার আমি দান করলাম 100 টাকা, ঘুষ খেলাম 200 টাকা, allah র কাছে
প্লাস মাইনাস বোঝেন না আপনার যুবক ভাইরা? এই অ্যাড হলো এই বাদ, এই অ্যাড হলো এই বাদ। মনে করেন আমি দান করলাম 100 টাকা, ঘুষ খেলাম 200 টাকা, এই দানের মূল্য কি allah র কাছে আছে? বেকার। আপনি চলছেন বেপর্দায়, করছেন দান, আপনি করেন কোনো মানা নাই, বাট এটা প্লাস মাইনাস হবে।
আপনি বেপর্দায় করছেন না, করেন কোনো মানে নাই, প্লাস মাইনাস।
দেখবেন দিন শেষে আমলও করেছেন ঠিক আছে, বাট আমল নামা শূন্য হয়ে যাবে, আমলগুলো সব গুনাহ দ্বারা দূর হয়ে যাবে।
দেখবেন দিন শেষে আমল করেছেন ঠিক আছে, বাট আমল হয়ে যাবে, সব গুনাহ দ্বারা
ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই জন্য পর্দায় থেকে দান করেন, পর্দায় থেকে স্বামীর সেবা করেন, পর্দায় থেকে নামাজ পড়েন, আপনার প্লাস মাইনাস হবে না, সবগুলোই প্লাস হবে যুবক ভাইরা।
পর্দায় থেকে দান করেন, পর্দায় থেকে স্বামীর সেবা করেন, পর্দায় থেকে নামাজ পড়েন, প্লাস মাইনাস সবগুলোই প্লাস।
ঠিক কিনা বলেন?
কি বলেন?
সর্বশেষ শাস্তি, বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায়।
বেপর্দা নারী
নষ্ট হয় কেমনে দেখেন, একটা মেয়ে বোরকা পরে ক্লাসরুমে আছে, আর একটা মেয়ে
নষ্ট হয় কেমনে দেখেন, একটা মেয়ে বোরকা পরে ক্লাসরুমে আছে, আর একটা মেয়ে
জিন্সের প্যান্ট, টি শার্ট, মেকআপ, চুলের কাটিং সবকিছু করে আসছে।
সব কিছু করে আমাকে সবাই
আমাকে একটু সবাই উত্তর করবেন, বলেন তো সবাই, সবাই কি ওই বোরকাওয়ালের দিকে তাকাবে না মডার্নের দিকে তাকাবে?
সবাই মডার্নের দিকে তাকাবে, মডার্নের দিকে।
মডার্নের দিকে তাকাবে। এখন দেখেন, যে কোনো গুনাহ, জেনা, রিলেশনশিপ, এটা শুরু হয় কই থেকে?
এখন দেখ, যে কোনো জেনা রিলেশনশিপ শুরু হয় কই থেকে?
চোখে, চোখ থেকে। যখন ওই মেয়ের দিকে 20 জন ছেলে তাকাবে, ওর 19 জনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না?
যখন ওই মেয়ের দিকে 20 জন ছেলে তাকাবে, ওর 19 জনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগবে, পারে কি পারে না?
যারে তার ভালো লাগবে তার সঙ্গে তার হতে পারে রিলেশনশিপ।
যারে তার ভালো লাগবে তার সঙ্গে তার রিলেশনশিপ।
আর যখন তারা এই সম্পর্কে আসবে, বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ, তখন আপনি বুঝে নেবেন যে আস্তে আস্তে চরিত্রের পদস্খলন ঘটবে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন?
যখন তারা এই সম্পর্কে আসবে, বিবাহ বহির্ভূত খারাপ রিলেশনশিপ, তখন আপনি বুঝে নেবেন
অতএব বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায়।
বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায়।
একজন মেয়ের বেপর্দার জন্য সে একাই চরিত্রহীন হয় না, বরং সমাজের হাজারো চরিত্রবান যুবক চরিত্রহীন হয়ে যায়, ঠিক কিনা বলেন?
একজন মেয়ের বেপর্দার একাই চরিত্রহীন হয় না, চরিত্রবান কি বলেন?
allah আমাদের সবাইকে প্রত্যেকটি আযাব থেকে হেফাজত করুক।
আমাদের সবাই আযাব থেকে
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। allah প্রত্যেকটা মেয়েকে বোরকাওয়ালি, হিজাবওয়ালি, নিকাবওয়ালি, যেন তারা পর্দা মেনটেন করতে পারে, স্বামীর খেদমত করতে পারে, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, শপিং মলে, প্রত্যেকটা জায়গায় যেন তারা পর্দা মেনটেন করে চলতে পারে।
allah প্রত্যেক কলেজ, ইউনিভার্সিটি, শপিং মলে জায়গায় পারে।
আমরা মন থেকে দোয়া করে সে তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ছি আমিন।
আমি।